বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমরা ভালো নেই। কৃপাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি এখন। এখন পৌনে দশটা বাজে, বাসাতে যাব। তো চলো যেতে যেতে কথা বলছি। জুতো তো সব আমি ঘরে ওই সুরাকের মধ্যে রেখে দিয়েছি, বের করে নে একজোড়া।
অনেক দিন পর আমি ব্লগ আপলোড করছি। এই ভিডিওটা আমি অনেক আগে করেছিলাম, তো সেই সময় এই ভিডিও এডিট করে আর তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। আমার বর তো দু তিন দিন আগে কুম্ভ মেলাতে গিয়েছিল, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি অনেক দিন আগে শেয়ার করেছিলাম।
আমরা অনেক আগে বাসাতে চলে এসেছি। তো কৃপা অর্জুন বলে তাহলে দিদা বাড়ি চলো। আমার তো সরাসরি ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন ওখানে গেলে প্রায় দেড় দু ঘন্টা বসে থাকতে হবে, তো সেজন্যই আমাদের বাড়িতে আসলাম। চলে এসছে আমাদের বাড়ির কাছাকাছি। আমার মার তো যাওয়ার কথা ছিল ডাক্তারের ওখানে, তো ভাবলাম আমরাই মাকে এসে নিয়ে যাই। ওখানে অনেকক্ষণ বসে থাকতে হবে। ডাক্তার বারোটা সাড়ে বারোটার সময়, আর এখন এগারোটা পনেরো কুড়ি বাজে। উফ অর্জুন, হ্যাঁ খুলে ফেল। তোর কি ঠান্ডা লাগছে আবার? হ্যাঁ একটু একটু, মানে কি জ্বর আসবে আবার?
দিদা বাড়িতে কিন্তু পাঁচটা কম্বল নেই।
হ্যাঁ
দিদা বাড়িতে পাঁচটা কম্বল নেই।
জ্বর আসবে সেরকম মনে হচ্ছে, তাই বল।
না, দিদার কাছ একটু একটু দিদার কাছ, ও মামা, আমি দিদার কাছ থেকে জিনিস রিকোয়েস্ট করেছি।
শীত লাগছে? তা ওই একটু একটু করেই তো জ্বরটা আসে। কি রিকোয়েস্ট করবি? কৃপার আজকে সকাল সাতটার সময়ও জ্বর এসছে, সেই সময় ওষুধ দিলাম। এখন তো প্রায় সাড়ে এগারোটা বাজে, এই আবার জ্বর আসার সময় হয়েছে।
দাদু ম্যাগি খায় শোনা, দাদু দাদু ম্যাগি খায় শোনা তো।
কালকে রাত্রেও ওষুধ দিয়েছি সাড়ে নটার সময়, আর দিলাম সাতটার সময়। এখন আবার দেখি কটার সময় জ্বর আসে। কটা বাজে রে কৃপা?
সাড়ে বারোটা।
না না, অর্জুন যেতে যাচ্ছে না। সোয়েটারটা খুলে ফেললি, ভিতর গেঞ্জিটা অত ভালো না। বুঝতে পারছিলাম না তোকে কোন জামাটা পরাবো। একটু মোটা গেঞ্জিটা পরিয়ে নিয়ে আসলেই হতো, সোয়েটারটা না আনলেও হতো। যে মা যাচ্ছে আমাদের সাথে।
কৃপাকে ডাক্তার দেখানো কমপ্লিট, মাও ছিল আমার সাথে। এখন বাসে করে হাবড়াতে যাচ্ছি। মা বলছিল আজকে থাকতে, কিন্তু আমি থাকবো না। এখন জ্বরের মেয়েকে নিয়ে অন্য কোথাও থাকতে আমার ভালো লাগবে না। আমি নিজের বাড়িতেই এখন ভালো থাকবো।
তো মা অনেক কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো, এই দুটো হলো সাদা রঙের বেগুন। এই বেগুনগুলো না আমি কোনো দিন খাইনি, দু এক সময় না বাজারে দেখেছি দূর থেকে। তো এই দুটো বেগুন মা দিল, মা আজকেও এই বেগুন ভাজা করে দিয়েছে আর বলল এই দুটো আমাকে নিয়ে যেতে। বেগুনগুলো দেখতে একদম ডিমের মতো, দূর থেকে দেখলে মনে হয় কোনো পাখির ডিম এগুলো। মা আজকে রান্না করেছিল শিম বাটা। কৃপা অর্জুন শিম বাটা খেতে ভালোবাসে, সেই জন্য সবসময় শিম বাটা বানিয়ে দেবে মা। তো শিম বাটা আর ওই যে সাদা বেগুন ভাজা রয়েছে, আর একটা সবজি রয়েছে। সবজিটা কিসের ছিল এখন আর আমি মনে করে বলতে পারছি না, যেহেতু ভিডিওটা অনেকদিন পরে এডিট করছে, ভুলে গেছি, মনে নেই। কই মাছ, তারপরে ওই চারাপোনা মাছ রয়েছে না, সেগুলো সব একসাথে রান্না করেছিল। এই যে দেখো, এখানে কিন্তু দুই রকমের মাছ রয়েছে। কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল রান্না করেছে। তো এই ডালটা খেতে আবার কৃপা অর্জুন পছন্দ করে, সেই জন্যই এই ডালটা রান্না করে দিয়েছে। আর এই পাশে প্লাস্টিকের মধ্যে রয়েছে কৃপার ওষুধপত্র। ডাক্তার দেখানোর পরে বাসার থেকে সমস্ত ওষুধ কিনে নিয়ে এসছে। পরের দিন থেকে আবার ব্লগটা শুরু করলাম। আগের দিন আর ব্লগ করা হয়নি, কৃপার শরীর ভালো ছিল না তো, তো ওই জন্য আর ব্লগ করতে ভালো লাগছিল না। পরের দিন আবার ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে ব্লগটা যখন শুরু করেছে তখন তো সেটা শেষ করতেই হবে। কৃপার ব্লাড টেস্ট করতে হবে, ওই জন্য লোক এসছে ব্লাড নেওয়ার জন্য। তো সে আবার বলছিল যে তুই তো অনেক কম খাস, সেই জন্য তুই এত রোগে ভুগিস, এরকম লিকলিকে চেহারা থাকলে হবে, তাহলে তো কদিন পর পর জ্বর আসবে, এই সমস্ত বলছিল। তাই কৃপা হাসছিল, বলে তিনবেলা ভাত খাবি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খাবি, ফুচকা পিৎজা এসব বেশি বেশি খাস, আর শরীরের এই দশা। সকালবেলা কৃপা অনেকক্ষণ না খেয়েছিল, যেহেতু ব্লাড নিতে লোক আসবে সেই জন্য কিছু খায়নি। তো এখন ব্লাড দেওয়া হয়ে গেছে, এবার আমি ওকে সেদ্ধ ভাত মেখে খাইয়ে দিচ্ছি। খাটে বসে ভাত খাওয়াটা আমরা কেউ পছন্দ করি না, কিন্তু অসুস্থ হলে তখন বাচ্চারা সবাই ওই খাটে বসেই ভাত খায়। দুপুরে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, তো সেগুলো আর তোমাদের সাথে মনে হয় শেয়ার করা হয়নি। কৃপার এখন মাথায় জল দিয়ে দিচ্ছি, মাথায় জল দিয়ে তারপরে ওকে বলবো একটু রোদে বসতে। এইভাবেই একটু একটু করে আমার খারাপ সময়গুলো শুরু হচ্ছিল। বাড়িতে আমার বর ছিল না, মেয়ে অসুস্থ, এই সময়টাতে আমি যে কি চাপের মধ্যে ছিলাম, ঘরে বাইরের সমস্ত কাজ, তার মধ্যে এই অসুস্থ মেয়েকে নিয়ে টেনশন, সব কিছু মিলিয়ে এই কটা দিন আমি খুব মানসিক অশান্তির মধ্যে ছিলাম। যদিও আজকে আমার হাজব্যান্ড একটু পরে চলে আসবে বাড়িতে, ওই কারণে আজকে আমাদের তিনজনের একটু একটু আনন্দ হচ্ছে। হাজার চিন্তা ভাবনার মধ্যে থেকেও যে ঘরের মানুষ ঘরে আসবে সেইটা ভেবে ভালো লাগছে। শুধু যে মেয়েকে নিয়ে চিন্তা করছিলাম তা না, মেয়ের বাবাকে নিয়েও টেনশন হচ্ছিল, কারণ মেয়ের বাবা তো গাড়ি নিয়ে কুম্ভ মেলাতে গেছে, এবার এতটা রাস্তা ও ড্রাইভ করবে, ওটাও আমার একটা বিশাল টেনশন ছিল।
এবার চুলটা বেঁধে দিলাম, ও এখন আবার শুয়ে পড়েছে। একটু জল খেতে বললাম, একটু জল খেয়ে বললাম শুয়ে থাক। এখানে কিছুক্ষণ সময় একটু বসতো রোদ থাকলে, একে তো রোদ নেই, তার মধ্যে খুব হাওয়া দিচ্ছে। তো বলে মা আমার শীত করছে, ওর গায়ে তো জ্বর, তো ওই গিয়ে শুয়ে পড়েছে। আর আমি ওয়েট করছি আমার পুণ্যবান স্বামীর জন্য। আমার স্বামী এত কষ্ট করে পুণ্য করে আসছে, তো তার জন্য ওয়েট করছি। সে পুণ্য করে পুণ্যবান মানুষ হয়েছে, আর আমরা পাপি তাপি সাংসারিক মানুষ, আমরা আমাদের সংসার ধর্ম, ছেলে মেয়ে, অশান্তি, রোগ ব্যাধি এইসব নিয়ে আছি। বুঝতে পেরেছো? এমনি এমনি এতগুলো কথা বলি না, মনের অনেক কষ্টে এই কথাগুলো বেরিয়ে আসে। তারপরে যখন এসে বলবে যে তুমি একটু সামান্য মেয়েটাকে ডাক্তার দেখাতে পারছো না, তুমি একটু ওষুধ খাওয়াতে পারছো না, এই করতে পারছো না, ওই করতে পারছো না, ওকে হসপিটালে ভর্তি করে দিতে, এই নিয়ে বসেছিলে কেন, এইসব কথা যখন বলে তখন খুব খারাপ লাগে। অর্জুন পড়ে যাবি না, এমনি আমি জ্বালা শেষ হয়ে যাচ্ছে, আমাকে আর জ্বালাস না তো। আর আমার মা তো শুধু আমাকে বকাবকি করবে, তোরা মেয়েটাকে ডাক্তার দেখাবি না, ডাক্তার দেখাবি না, ডাক্তার দেখাস না। হাবড়ায় বিশ্বাস করো ভালো সেরকম কোনো ডাক্তারই নেই। সবাই এক কথা বলে যে কোন ডাক্তারের কথা বলবো, সেরকম একটা তো ভালো ডাক্তার নেই। ওই টুকটাক আছে, কিন্তু সেরকম যে ভালো যে না মনের মতো কেউ একজন আছে, সেরকম ভালো কোনো ডাক্তার নেই। আমার বড় তো কলকাতায় গিয়ে ডাক্তার দেখায়। আমাদের যখন যা কিছু হয় আমরা বেশিরভাগ সময় বারাসাত কলকাতায় গিয়েই ডাক্তার দেখাই। তা আমার মা সেই শুধু আমাকে বকাবকি করেই যাচ্ছে, মেয়েকে ডাক্তার দেখাচ্ছি না, তোরা সব কিছুতে অবহেলা করিস, ওই করিস। ফ্ল্যাটে পুজো দিলাম রোববার, তার দু তিন দিন আগে থেকেই তো ওর জ্বর। হুম, পুজো দিলাম, পুজোর দিন তো ঠিক হয়ে গেছে, আমি সেদিন কি করে ডাক্তার দেখাবো? রোববার দিন তাও আমি ওদের সবাইকে জিজ্ঞেস করেছি, আমার বোনদেরকে, মাকে জিজ্ঞেস করেছি যে রোববার কি বারাসাতে ডাক্তার আছে? বলে না, ডাক্তার নেই রোববার দিন, মঙ্গলবার দিন আছে। মেয়েকে বারবার বললাম যে তুই সোমবার দিন কলেজে যাস না। না, মেয়ের কলেজে যেতেই হবে, সোম মঙ্গল বুধ এই তিন দিন ওর কলেজে প্রজেক্ট জমা দিতে হবে, ওর কলেজে টেস্ট পরীক্ষা রয়েছে, ওর ল্যাবে যেতে হবে, ওর প্রচুর কাজকর্ম তিন দিন, এই তিন দিন আমাকে যেতেই হবে। সেই মেয়ে ওই জ্বর নিয়ে তিন দিন ধরে ক্লাস করছে। আর ওর বাবা তো ওই যে সোমবার দিন ভোর রাতেই ওই যে চলে গেল, সোমবার না, হ্যাঁ সোমবারই তো, সোমবার বলবো না রোববার বলবো গো, ইংলিশ হিসাব করতে গেলে সোমবার পড়ে, বাংলা হিসাব করতে গেলে রোববার পড়ে। হ্যাঁ, ওই রোববার দিন বারাসাত থেকে আসলাম, কিশমিশের জন্মদিন হলো, তো সেই রোববার রাতে, ওই রাতের বেলায় তো ওই চারটের সময় ঘুম থেকে উঠে চলে গেল, সেদিনই তো চলে গেল ওর বাবা। আর সেই দিন সকালবেলা কৃপাও বেরিয়ে গেল। আমি তো ওই দিন ব্লগ করেছিলাম, কৃপা চলে গেছে বারাসাত থেকে, ও ওই তিন দিন কলেজ করেছে। মেয়ের বাবা পূর্ণ করবে, পূর্ণ নিয়ে ব্যস্ত, আর মেয়ে এদিকে আমার কথা শুনবে না, সে তার কলেজ নিয়ে ব্যস্ত। হ্যাঁ, মাঝখান থেকে আমি যত মানে টেনশন করে মরি, একবার বাবার জন্য টেনশন করি, একবার মেয়ের জন্য টেনশন করি, আবার সবার কথাও শুনবো আমি। কৃপা বলে কি মা আমাকে কটা সজনে ফুলের বড়া করে দেবে, দেখি সজনে ফুলটা পারতে পারি কি না, তাহলে ওকে কটা বড়া করে, এই পড়ে যাবি তুই, জ্বরের মুখ তো খেতে খারাপ লাগবে না।
দেবো, আমি পারবো।
কয়েকটা সজনে ফুল পেরে নিলাম। এবছর গাছটাতে না খুব সুন্দর সজনে ফুল হয়েছে, দেখতে আমার এত ভালো লাগে গাছটা। কৃপা বলল সজনে ফুলের বড়া খাবে, ওকে কটা বড়া ভেজে দেব। সাথে কয়েকটা পাতাও তুলে নিলাম। সজনে পাতার বড়া খেতে খুব ভালো লাগে। তো এই পাতার বড়া আজকে আর খাওয়া হবে না, কালকে এই পাতা দিয়ে বড়া করব। আজকে এই সজনে ফুল দিয়ে বড়া করা হবে।
আমার বর এখনই চলে আসবে, তো ওই জন্য আমি এখন আর রান্নাঘরে ঢুকবো না। ও আসুক, তারপরে ওকে খেতে দিতে হবে। এই সমানে চার পাঁচ দিন ধরে গাড়ি চালিয়েছে, বুঝতেই পারছো শরীরে কতটা ক্লান্তি। তো ও আসার পরে ধীরে সুস্থে আমি পরে এগুলো বানাবো। ওই যে এসছে কুম্ভ মেলা থেকে আমার বর, এই যে এসছে। গাড়িটা কেমন যেন অচেনা অচেনা লাগছে। আমার গাড়িটাও তো পূর্ণ করে এসছে গো বন্ধুরা, কুম্ভ মেলাতে তো আমার গাড়িটাও গেছে। দেখি আমার বরের অবস্থা, বলবে একটু নিচে আসতে পারো নি? হ্যাঁ, কে জোকার দেবো নাকি? হ্যাঁ, হাঁটতে পারছো না? জল কোথায়?
কিসের জল?
কুম্ভের জল?
মুগের জল।
হুম, জল যদি নামতে না। হুম,
ওরে বাবারে, পড়লো।
তুই আগে মাথায় দে কুম্ভের জল, তুই আগে মাথায় দে।
এই শুধু
হুম,
তুই যা জ্বালান জ্বালাস কদিন পর পর।
হুম,
এইটুকু?
ও এখানে
আরে তুমি না সেই দুই লিটার বোতল নিয়ে গেলে, আমি দিয়ে দিলাম বোতলটা। এ তো সব ভিজা জামা কাপড়। সে কি করলে তুমি?
কি?
ওই বোতলটা নিয়ে গেলে তো।
আরে এইটা যে আনতে পারছি এটি বলো, ফিরে এই ফেলে দিই এটি। আমাদের ইয়ে মাটি আছে গাড়িতে, সারা গাড়িতে
হ্যাঁ, মাটি সারা গাড়িতে মাটি নিয়ে আসছো? আরে আমি তোমার বলবো করে, কিন্তু এই মেয়ের জ্বরে জ্বালায় আর আমার ই নেই, মাথা ঠিক নেই।
আর বললো আর কিছু করা যেত
আরে একটুখানি মাটি প্লাস্টিকে করে নিয়ে আসতে।
ওখান থেকে।
আমার বরের কাছে পরে কুম্ভ মেলার গল্পটা শুনবো। অনেক গল্প ওর কাছ থেকে এখন শোনার বাকি, অনেক গল্প শুনবো, তোমাদেরকে অনেক গল্প বলবো। একটু একটু তো শুনেছি, কিন্তু এখন ওই যে মেয়ের শরীর ভালো তো আমার এখন আর এসব কিছু বলতেও ভালো লাগছে না। মেয়েটাকে আগে আমি ওই কুম্ভের জল দিয়ে আগে স্নান করাই। হ্যাঁ, গরম জল করে দিচ্ছি, তার সাথে ওই জল মিশিয়ে স্নান কর। অর্জুনকেও স্নান করাই।
আমি আর
আগে আমরা কুম্ভের জল দিয়ে স্নান করি। মা কি কথা বলে, বলে স্নান করবো না।
এখন এখন না, এখন অনেক দেরি আছে।
তুই কি? হ্যাঁ চুপ কর, অনেক দেরি না, আর ওই জল দিয়ে স্নান করতে হবে।
হ্যাঁ, আমি সাড়ে এগারোটায় সাড়ে এগারোটায় আমি স্নান করবো। হুস,
সাড়ে এগারোটা বাজে না, দেড়টা বাজে। চলো আমি জল গরম করছি, ওইটা দিয়ে এই যে মাথায় জল ঢালবে, ঠিক আছে?
রেটটা অনেক পরে পরে পরে।
কুম্ভ স্নান নিয়ে তো অনেক মতভেদ, অনেক তর্ক বিতর্ক, অনেক কিছুই শুনলাম এতদিন।
তো ওই একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। পরিস্থিতির কারণে আমার ভাগ্যে কুম্ভ স্নান হলো না, কিন্তু এই কুম্ভের জলটা তো পেলাম। এই জলটা আমার কাছে অনেক কিছু। আমি যে কি খুশি হয়েছি এই জলটা পেয়ে। বাবা ভোলানাথের নাম নিয়ে আমরা তিনজন গায়ে জলটা ছিটিয়ে নিলাম। এখন চলে এসেছি এই সজনে ফুলের বড়া করতে। তো যেভাবে আর কি বড়া করে, একটু চালের গুঁড়ো, ময়দা, বেসন, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা কুচি, এই দিয়ে বড়া ভেজে নেব। সজনে ফুলের বড়া খেতে তো ভালোই লাগে। সজনে ফুলের বড়া খেতে সবাই পছন্দ করে। যাকে বলি বা যাকে জিজ্ঞাসা করি সেই বলে হ্যাঁ সজনে ফুলের বড়া খেতে হেভি ভালো লাগে। তো এই যে দেখো বড়াগুলো করে নিয়েছি। তারপর আমার বরকে ভাত খেতে দিলাম। ত্রিবেণী সঙ্গমে যেদিন শাহী স্নান হয়েছিল সেদিন তো পদপিষ্ট হয়ে অনেকে মারা গেছে। তো আমার হাজবেন্ড সেদিন ওইখানে স্নান করেছিল, সেদিন ওরাও ওখানটাতে ছিল। ওদের চোখের সামনেই নাকি ঘটনাগুলো ঘটেছে, ওরা দেখতে পেয়েছে। গঙ্গার ধারে যে সমস্ত খাবারের দোকান ছিল, জিলেপির দোকান, বাদামের দোকান, ওই দোকানগুলো তো ছোট ছোট হয়, তো সেগুলো সব মানুষের ভিড়ের চাপে ভেঙে গেছে, সব ধূলিসাৎ হয়ে গেছে। ওই সমস্ত দোকানের জানো তো টাকা পয়সাগুলো সব নাকি মাটিতে পড়ে আছে, বলে সব মাটিতে পড়ে রয়েছে। ব্যাগ, জামা, জুতো, জলের বোতল, এগুলো সব মাটিতে পড়ে রয়েছে, কেউ ধরেও দেখছে না। তোমরা নিশ্চয়ই এগুলো সবাই ইউটিউবে ভিডিওতে দেখতে পেয়েছো, আমিও দেখেছি। কতটা ভয়ানক ভিড় হয়েছে তাই ভাবছি যে গঙ্গার ধারে যে সমস্ত দোকানগুলো ছিল সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে। পুলিশ, সিকিউরিটি গার্ড যারা ছিল সবাই নাকি ওই ভিড় থেকে পালিয়ে গেছে, কেউ ওই ভিড়টাকে কন্ট্রোল করতে পারেনি, সবাই নাকি এদিক ওদিক ছুটে চলে গেছে। মানে যারা আর কি নিরাপত্তা দেবে তারাই ভয়ে সবাই পালিয়ে এদিক ওদিক ছুটে গেছে।
লেপের জামা পরিয়ে দিলাম, কিন্তু জামাটা না একটু বড় হয়েছে, এই যে দেখো, এগুলো তো বারবার খুলে যাবে। এই হলো লেপের কভারের সমস্যা। লেপ বলো কম্বল বলো কোনো কিছুতেই কভার ঠিক করে থাকতে চায় না। কি জানি একটা করব, ভুলে গেলাম। ও জপের মালাটা নেবো এখন। আমার বর যে সমস্ত জামা কাপড় ব্যাগে করে নিয়ে গিয়েছিল সেগুলো দেখো কিচ্ছু পরেনি। ও যে সোফার উপরে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ ওগুলো সব ও নিয়ে গিয়েছিল। শার্ট, প্যান্ট, সোয়েটার ওগুলো কিচ্ছু পরেনি, গায়ে যেগুলো ছিল সেগুলোই পরেছে। আর ওই যে যেটা পরে আর কি স্নান করেছে সেই এক সেট ওই ভেজা নিয়ে এসছে। ওদের চোখের সামনেই তো অনেকে পদপিষ্ট হয়ে মারা গেছে। তো সেই সমস্ত দেখার পর বলে মন ভেঙে গেছে, বলে আর জামা কাপড় টাপড় কোনো কিছু পরার ইচ্ছা ছিল না, ও ঠিক করে ভিডিওও করেনি, বলে মন খুব খারাপ হয়ে গেছে, ভীষণ খারাপ লাগছে। তোমাদেরকে পরের ব্লগে আমি এই সমস্ত কথাগুলো বলবো। ওর কাছে তো ওই গল্প শুনে আমারও এখন মন খারাপ লাগছে। এমনি তো খবরে ওই ঘটনার কথা তো অনেক শুনেছি, কিন্তু ওর মুখ থেকে শুনেছি তো, ও আর কি ওখানটায় ছিল তো ওর মুখ থেকে শুনেছি, তো ওর মুখ থেকে শুনে এখন আরও বেশি কষ্ট লাগছে। ছেলে মেয়েকে তো ভাত খাইয়ে দিলাম, ফ্রেশ করিয়ে দিলাম সবাইকে, বিছানাপত্র সব কিছু ফ্রেশ ট্রেশ করে এবারে এখন একটু এই জপের মালাটা নেব।
আমি একটু ওই জল মাথায় এমনি ছিটিয়ে নিয়েছি, স্নান আর করিনি, কালকে স্নান করব। ওই কি বলো ওই যে জলটা এমনি স্নানের জলের মধ্যে মিশিয়ে তারপরে স্নান করব। আমি ভাবছিলাম এখন স্নান করব, কিন্তু আমার দেখছি ভালোই কাশি শুরু হয়েছে আবার, ওই জন্য আর স্নান করলাম না। মেয়ে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আবার নিজে কি অসুস্থ হয়ে পড়ে থাকবো? তো চলো বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। এখন এই মালা জপ করবো, ওই জন্যই মালাটা নিয়ে বসলাম, মালাটা জপ করব। তো ব্লগ শেষ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
প্রয়াগরাজ মহাকুম্ভ, দলে দলে লোক कुंभ स्नान के लिए जा रहा है, बहुत सारा লোক। এখন বাজে রাত এ কটা বাজে? রাত তিনটে বাজে, কিন্তু দর্শনার্থীর অভাব নেই। পুরো রাস্তা ব্লক। তীর্থযাত্রী মহাকুম্ভের সব উত্তরপ্রদেশ গভর্নমেন্টের বাস ফ্রি সার্ভিস দিচ্ছে।
রেল লাইন সামনে, হ্যাঁ রেল লাইন সামনে, হ্যাঁ Rail line.
হ্যাঁ, কই গেলেন কেউ? হ্যাঁ,
আমার বর এই ভিডিওটুকু করে নিয়ে এসেছিলো, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ওকে বলেছিলাম ভিডিও করে নিয়ে আসতে, কোথায় কোথায় গেছে সেগুলো একটু দেখবো, কিন্তু সেইভাবে তো আর ভিডিও করতে পারিনি। এই দুটো ভিডিও একটু করে নিয়ে এসছে। আর আমি জানো তো এই কদিন মোবাইলে অনেক ভিডিও দেখেছি কুম্ভের, যেহেতু আমি যেতে পারিনি ওই জন্য আমার একটা খারাপ লাগা ছিল, তাই আমি বাড়িতে বসে বসে না প্রচুর কুম্ভের ভিডিও দেখেছি, ওই আর কি দুধের সাথে ঘোলে মেটানো।
ঘাট নাম্বার ওয়ান এটা।
গেট নাম্বার ওয়ান না ঘাট নাম্বার?
এই মহাকুম্ভ।
এটা গেট এক।